হঠাৎ করেই কেন মেয়ের অসুস্থতা থাকা সত্ত্বেও বোনের বাসায় চলে গেলাম, চলেন এটা আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। হঠাৎ করে আমি আমার বড়লোক বোনের বাসায় চলে গেলাম, কিন্তু এটা হচ্ছে তাদের নতুন বাড়ি দিছে, তারা এখন এটাতে ওঠে নাই। মাশাআল্লাহ, বাড়িটা অনেক সুন্দর হয়েছে, ভিতরে অনেক সুন্দর এবং বাইরের পরিবেশটাও খুবই সুন্দর। পাশের রাস্তাটা অনেক সুন্দর, একদম রাস্তার সাথে বাড়িটা খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে। ওদের বাসার লেবু দেখতেছিলাম, তবে আমাদের মানে আমার শ্বশুর বাড়িতে মানে আমাদের বাসায় কিন্তু লেবু গাছের কোনো অভাব নাই। যাই হোক, বাবার বাড়ির ভিডিও অনেক দেখছেন, শ্বশুর বাড়ির ভিডিও দেখছেন, আজকে আমার বোনের বাসার ভিডিও আপনাদেরকে দেখালাম। আশা করি সবার অনেক ভালো লাগবে। আর ওদের বাসাটা কিন্তু অনেক সুন্দর, যেহেতু নতুন করছে এখনও বাসাটাতে ওঠে নাই। যাই হোক, আমার প্রবাসী ভাইয়ের বাসা এটা। আপনাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর ওরা এখনই বাসায় ওঠে নাই, এই বাড়িটা দেখতেই মূলত আসা। আর সাথে আমার আপুর মেয়ে অনেক কান্নাকাটি করতেছিল যে আমার মেয়েকে, আমার মেয়ে তাকে যে তা এই বাড়িতে মানে নানু বাড়িতে তাকে নিয়ে আসবে, সেই জন্যই যাওয়া। যে থাকার কথা ছিল কিন্তু আমি থাকতে পারি নাই, কারণ আমার ভালো লাগে নাই। আমার আসলে আমার এই বাড়িটাতেই মানে আমার বাবার বাড়িতে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে। হঠাৎ করে যে ভাবছিলাম ভালো লাগবে না, কিন্তু না, আসলে বাড়িটাতে যাওয়ার পর আমার অনেক ভালো লাগছে, থাকার জন্য পারফেক্ট ছিল। কিন্তু তাও আমি থাকি নাই। আমি ভাবলাম যে অন্য একদিন এসে থাকবো, যখন বাবু একটু হাঁটা শিখবে, বড় হবে, তখন তখন এসে কয়েকটা দিন থাকা যাবে। আর বাড়িটা অনেক সুন্দর করে করছে, ভিতরে এবং বাইরের সাইডটা তো খুবই সুন্দর, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর আসার পরও যে এত ভালো লাগতেছিল, পুরা বাড়িটা এত ঠান্ডা। আর দেখেন উপরের দিক দিয়েও গাছপালা লাগাইছে, কিন্তু ভিতরে সেভাবে কমপ্লিট করে নাই, বাড়িটা অনেক ঠান্ডা। আর এখানে বাবু প্রত্যেকটা রুমে যে আমার আপুর মেয়ের খেলনা দিয়ে খেলে এত মজা করতেছিল। তারপর হচ্ছে ছাদে, ছাদের পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর, আমাদের ছাদ থেকে তো হাজার হাজার গুণে সুন্দর। আমার আপুর কিন্তু অনেক ড্রাগন গাছ, প্রতি বছর ফল ধরে না, এই বছর ফার্স্ট লাগাইছে, বাট সামনের বছর হয়তো ফল ধরবে। ফুল গাছগুলো কিন্তু অনেক সুন্দরভাবে গুছিয়ে লাগাইছে। আর আমার আপুর মেয়ে, আমার আপুর মেয়ের সাথে তো আমার মেয়ে অনেক অনেক মজা করে খেলতেছিল। যাই হোক, পুরা ভিডিওতে কিন্তু খাবার দাবার আর ভিডিওগুলোও করতে পারি নাই, কারণ আমার ফোনে চার্জ ছিল না। এখন তারা হচ্ছে এই রুমটাতে কিন্তু এখানে তারা থাকে, এখনও তারা বিল্ডিংয়ে ওঠে নাই। এটাও বিল্ডিং, বাট এটাও অনেক সুন্দর পরিবেশ, ওরা অনেক সুন্দর গোছ গাছ করে পুরো বাড়িটা কিন্তু আমার আপু রাখছে। আমি ভাবছিলাম যে হয়তো ভালো। অনেকদিন আগে গেছিলাম, সেই আমার মেয়ে হওয়ার আগে ভাবছিলাম যে হয়তো অন্যরকমভাবে রাখে তারা, কিন্তু না, অনেক সুন্দর করে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িটা তাদের।
নাকি একজনের ঘরে যাওয়া লাগে না?
প্রত্যেকটা রুমই খুব সুন্দর করে পরিপাটি করে গোছানো এবং খুব সুন্দর করে তারা কিন্তু বাড়িটা রাখছিল। আর সব থেকে বড় কথা, আমার মেয়ে বাড়িতে যায় আমার আপুর মেয়ের খেলনাগুলো পেয়ে ও এত খুশি হয়েছে, ও এত এনজয় করছে, পুরা সময়টা অনেক মজা করছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।